হ্যালো বন্ধুরা, IT ইমেক চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য আপডেটটা নিয়ে এসেছি। কিছুদিনের মধ্যেই তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তার গ্রুপ ডি ও গ্রুপ সি পরীক্ষার যে ফর্ম ফিল আপ তোমার চালু হয়ে যাবে। আর এই বছরে তোমাদের সিলেবাস বা এক্সাম প্যাটার্নে কিছু পরিবর্তন করেছে, তা আমরা দেখে নেব কী কী পরিবর্তন করেছে বা ফিল আপ সংক্রান্ত সব কিছু তথ্য আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, শেয়ার, সাবস্ক্রাইব করো। তাহলে রেগুলার তোমাদের জন্য আমি এরকম ভিডিও নিয়ে আসবো। তাহলে চলো চলো দেখে নেওয়া যাক নোটিফিকেশানে কী দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের syllabus from the post of the Group D staff written examination. আর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে নোটিফিকেশান, আর তোমাদের এখানে কী কী পড়তে হবে দেখো তোমাদের দিয়ে দিচ্ছে। তোমাদের এখানে যে জেনারেল নলেজ থাকবে, তাহলে জেনারেল নলেজ থেকে তোমাদের 15 মার্কসের 15টা কোয়েশ্চেন থাকবে। আর প্রত্যেক কটা কোয়েশ্চেন তোমরা দেখতে যাচ্ছ, question will be design to be test of the candidate general knowledge, environmental around him, her, the applicant society. তাহলে এটা হচ্ছে তোমাদের জেনারেল নলেজ। আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের যে ডেলি এভরি ডে তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে, বা যেটা ওয়েস্ট বেঙ্গল, আদার স্টেট, আর প্রিন্টিং, স্পোর্টস, হিস্ট্রি, এই সব বিষয় তোমাদের পড়তে হবে। আর তারপরে দেখুন আর্থমেটিক থেকে তোমাদের যেগুলো আছে, তোমাদের যে কোয়েশ্চেন তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদের question simplification, decimal, fraction, LCM, HCF, average, ratio, proportional, percentage, profit loss, discount, simple interest, time and work, time and distance. তাহলে তোমাদের সব কিছু তোমাদের পড়ার দরকার নেই। এখানে তোমাদের একটা সিলেবাস দিয়ে দিয়েছে, সেই সিলেবাস ধরেই তোমরা তোমাদের সাবজেক্টগুলো তোমরা পড়তে হবে, কোন কোন চ্যাপ্টার তোমরা পড়বে সেখানে দেওয়া আছে। তাহলে বন্ধুরা, এছাড়াও আমি তোমাদের একটি ডিটেলস তোমাদের বলতে চাইছি, তোমাদের নাম্বার প্যাটার্ন তোমাদের কীভাবে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্রত্যেক কটা কারেক্ট অ্যান্সারের জন্য তোমাদের একটি করে মার্ক দেওয়া হবে। আর এখানে কোনো রকমের তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে না। তোমাদের এক্সাম হবে, তোমাদের 1 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। সিলেকশন প্রসেস, রিটেন এক্সাম আর ইন্টারভিউ। তো তোমাদের কোনো CBT 2 বলে কিছু নেই, তোমাদের শুধু একটা রিটেন এক্সাম আর তোমাদের ইন্টারভিউ, এটাই তোমাদের পরীক্ষার প্রসেস থাকবে। এবার দেখো তোমাদের টোটাল যে নাম্বার থাকবে, তোমাদের টোটাল 45টা কোয়েশ্চেন থাকবে, প্রত্যেক কটার 45 ফুল মার্কস তোমাদের 45টা হবে। আর তোমাদের যে সিলেবাসটা বললাম, এতে তোমাদের কী হবে, কোনো রকমের খুব বেশি তোমাদের বই পড়তে হবে না, যেটুকানি তোমাদের সিলেবাস দেওয়া আছে তোমরা সেটুকানি তোমরা ফলো করবে, তাহলে সেভাবেই তোমরা সিলেকশন নিতে পারো। আর তারপরে দেখো তোমাদের যে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখতে পাচ্ছ কোন কোন থেকে থাকবে, অর্থমেটিক আমি আগেই তোমাদের বলেছি। এছাড়াও তোমাদের যদি সিলেবাস তোমরা যদি ক্র্যাক করতে চাও তাহলে আমি বলবো তোমরা যে সাবজেক্ট যে আমি নোটিফিকেশানটা দিলাম সেই নোটিফিকেশানটা আমি আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারবে বিস্তারিত। তোমাদের সব কিছুই তোমরা তোমাদের প্রিপারেশান নিয়ে তোমরা চালু করো, তাহলে খুব তাড়াতাড়ি তাহলে তোমরা সিলেকশান নিতে পারবে। তাও আমি তোমাদের বলে দিতে চাইছি বন্ধুরা, তোমরা যদি কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের কীভাবে পড়তে হবে বা কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কীভাবে পড়বে আর কোন কোন চ্যাপ্টার বা কোন কোন বিষয় থেকে তোমরা বেশি জোর দেবে সেই ভিডিও যদি তোমরা চাও আমি তোমাদের জন্য সেই ভিডিও ডিটেলস আমি নিয়ে আসবো। আমার কাছে অলরেডি সেই ওল্ড সিলেবাসের ডিটেলস আছে বা কোন কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন এসেছিলো সেই বিষয়ে করা আছে। তোমরা যদি চাও কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর বন্ধুরা, এই হলো একটা ইম্পর্ট্যান্ট আপডেট যেটা তোমাদের সাথে শেয়ার করা দরকার ছিল। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।